খুটিনাটি বার্তা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। এবার আন্তর্জাতিক বাজারে অনেক কমে গেছে 24 ক্যারেট বার সোনার দাম। আজকে আন্তর্জাতিক বাজার দর অনুযায়ী এক মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় 109 টাকা 72 পয়সা অনুযায়ী প্রতি কেজি 24 ক্যারেট সোনার দামে কমেছে 34,887 টাকা। সেই সাথে প্রতি কেজি রূপার দাম রয়েছে 79,689 টাকা এবং প্রতি ভরি রূপার দাম স্থির করা হয়েছে 934 টাকা। একই সাথে প্রতি কেজি বার সোনার দাম রয়েছে 71,41,545 টাকা, যা গত 10 দিনের ব্যবধানে প্রতি কেজিতে সোনার দাম কমেছে 523 টাকা। দর্শক বন্ধুরা, আপনারা সকলেই জানেন আন্তর্জাতিক বাজারে 2 থেকে 3 হাজার টাকা বাড়লে বা কমলে দেশের বাজারে সোনার দাম নিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশ জুয়েলার্স সমিতির সবচেয়ে বড় সংগঠন বাজুস। তো চলুন দেখে নেই আন্তর্জাতিক বাজার ও বাংলাদেশের বাজারে কত রয়েছে সোনার দাম। দাম জানার পূর্বে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। দর্শক বন্ধুরা, আজকে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স সোনার দাম রয়েছে $2,024.49 সমান বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে 2,22,073 টাকা এবং প্রতি কেজি সোনার দাম রয়েছে $65.88 82 সেন্ট সমান বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে 71,41,455 টাকা। এবার আমরা দেখে নেব বাংলাদেশের বাজারে প্রতি 1 ভরি সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,10,691 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,05,676 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 90,571 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির 1 ভরি সোনার দাম রয়েছে 75,466 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় করার ক্ষেত্রে ভরি প্রতি 3,500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 6,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।